সকল কবিদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমার শিব কথোমাল্য আবৃত্তি শ্রুতি নাটক চর্চা কেন্দ্রের সহসাথীদের সঙ্গে একটু পরিচয় করি।
সঙ্গীতা দে,
সুভাষ ভট্টাচার্য।
প্রিয়াঙ্কা ঘোষ।
আমি সুস্মিতা ঘোষ, শুরু করছি বসন্ত জাগ্রত দ্বারে। আহা যে বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়, আহা আজি বসন্তে।
দক্ষিণা বাতাস আর প্রকৃতি জোড়া রঙের প্রাবল্য জানিয়ে দেয় বসন্ত এসে গেছে। ঝরা পাতা ধুলায় লুকিয়ে উঁকি দেয় নতুন কুড়ির আকাশ পানে। দোলা লাগে মানব মনে। চারিদিকে সাজো সাজো রব, চারিদিকে রঙিন ফুলের সমাহার, আর সেই রঙে মাতাল হয়ে কোকিলের কুহু কুজন মাতিয়ে তোলে মন।
কুহেলির দোলাই চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওরে, শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, লালিমের লাল উতলা, ডালিমার আলিঙ্গনে, না যেতে শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ওগো ও ব্যস্ত নবিশ, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবীর কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতে শীতের কাঁপন, এলো যে থালায় এখন ভরিনি কুঙ্কুম আবির। হারারা হরির গীতে মাতেনি আজ শীতে, অধরের পিচকিরিতে পড়িনি গানের হিঙুল, গাহিনী কোয়েল সখী, মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি, আসেনি অশোক শিমুল। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বন আলা করি।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফুলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
খেলবো হোলি, রং মাখাবো আজই এ সবার সনে, আবির রঙে ভুবন রাঙা, পুলক জাগে মনে। পলাশ শিমুল গন্ধে ব্যাকুল পাপড়ি মেলে চায়, আবির রঙে প্রভাতী সূর্য রং মেখেছে গায়ে। আজকে জানি দোল পূর্ণিমা, হাসি খুশির দিন, আবির রং ছেয়েছে গগন দিগন্তে হয় লীন। বসন্ত দূত আমের শাখে ডাকিছে কুহুস্বরে, মহুল বনে মাদল বাজে হৃদয়ে ওঠে ভরে। অজয় নদী খেলিছে হোলি, নদীর জল লাল, বাঁশের বাঁশি বাজে কোথাও মাতে শাল পিয়াল। আজকে হোলি খুশির দিনে আনন্দ সব মাতে, এসো সবাই খেলবো হোলি আজকে তব সাথে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে।
রঙের নেশায় মন মেতেছে, খেলবো হোলি আজ। বসন্ত যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরে রঙিন সাজ, রঙিন ছোঁয়ায় মাতাল হয়ে আবির ছড়ায় বাতাস। পলাশ ফুলে রং লেগেছে আগুন রাঙা আকাশ। ফিরল আবার নতুন হয়ে কৃষ্ণচূড়ার দিন, বনে বনে কবিগুরুর ফাগুন লাগে রঙিন। এমন দিনে ঘরের কোণে থাকবো না তো বসে, রঙের ভেলায় ভেসে যাব রামধনু রং দেশে। সাদা কালো জীবনটাকে পরাই রঙের সাজ, পিচকারিতে রং ভরেছি, খেলবো হোলি আজ।
খেলবো হোলি রং দেব না, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো গো, এসো এসো বাইরে এসো, ভয় করো না। এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়।
বাহা পরব বাহা পরব এলো ফাগুন মাসে, নানা রঙে রঙিন ফুল দেখো কেমন হাসে। দিনাকে দিন নাচবো সবে কোমর ধরে ধরে, খুশির গানে বাহা পরব উঠবে যে গো ভোরে। ধিন ধিন ধিনাক না ধিন এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন। বাহা পরব বাহা পরব এলো ফাগুন মাসে। ফাগুনের নাচে নাচে সাজছে পলাশ বন, পেখম তুলে ময়ূর বাহার নাচে আমার মন।
মাদলিয়ার তালে তালে নাচবো দুলে দুলে, বাহা পরব বাহা পরব সাজবো ফুলে ফুলে।
ধিন ধিন ধিনাক না ধিন,
এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন। মাদলে লাগলো যে তাল, খুশিতে মন যে মাতাল, ফাগুয়ার ফাগ মেখে প্রাণ হলো সে উথাল। মন হারানো এমন দিনে পরাণ জ্বলে যায়, বাহা পরব বাহা পরব মনের আঙিনায়। পাহাড়পুরের বেটি মোরা দুঃখে সুখে হাসি, দিন কেটে যায় হেসে কেঁদে পরব ভালোবাসি। রঙিন শাড়ি খোপায় গুজে বাহার করে সাজি, অভাব আছে অনেক তবু নাচে গানেই ভাসি।
ধিন ধিন ধিনাক না ধিন,
এলো যে খুশির দিন, নাচবো ধিনাক না ধিন ধিনাক না ধিন ধিন।
বাহা পরব বাহা পরব
এলো ফাগুন মাসে, নানা রঙে রঙিন ফুল দেখো কেমন হাসে। ধিনাক ধিন।